আজকে তোমাদের দেখাবো এমন একটা রেসিপি, যেই রেসিপিটা একদমই আনকমন। আনকমন বলতে তোমরা দেখতে পাচ্ছ প্লেটের ওপর তৈরি হওয়া খাবারের সাথে দুটো বরবটি। বরবটি দিয়ে আজকে রেসিপিটা বানাবো। একঘেয়ে রেসিপি থেকে একটু আলাদা। আর গরম ভাতের সঙ্গে খাওয়া মানে ফাটাফাটি একটা ব্যাপার। তো বন্ধুরা, কি নিয়ে নিয়েছি? এর জন্য লাগছে বরবটি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। লম্বা লম্বা বটবটি দেখতেই পাচ্ছ। ভালো করে আগে ধুয়ে নেওয়া হবে, সুন্দর করে ধুয়ে নিতে হবে আগে বরবটিগুলোকে। তারপর একটা কড়া নেওয়া হয়েছে, কড়ার মধ্যে বরবটিগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। ছোটো পিসও করা নেই, বড় পিসও করা নাই, মাঝারি সাইজ। এইবার সিদ্ধ হওয়ার পর এটাকে মিক্সচার মেশিনে দিয়ে দিলাম। রসুনের কোয়া দেওয়া হলো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে কুচি করে নেওয়া হয়েছে, দিয়ে মিক্সচার মেশিনে এটাকে মিক্স করা হবে। মিক্সচার মেশিনে পেশা হলো টমেটো, কাঁচা লঙ্কা, বরবটি। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে এটাকে মিক্সিং করে নিতে হবে। ভালো করে একটু মিক্সিং করে নেওয়া হবে। স্বাদ অনুযায়ী দেওয়া হবে নুন, চিনি, আর যে যেরকম লঙ্কা খেতে চান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তো মাখাটা মোটামুটি কিন্তু হয়ে গেছে। তেল হিসাবে নিয়ে নেওয়া হয়েছে সর্ষের তেল। রান্নাটা হবে সর্ষের তেলে। সর্ষের তেলের মধ্যে যে পেস্টটা বানানো হয়েছে সেটা আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে, মানে ভাজা হবে। সুন্দর করে এটা ভেজে নিতে হবে। খুবই সিম্পল রেসিপি। একঘেয়ে বরবটি রান্না, আলু বরবটি, বরবটি পোস্ত, বরবটি সর্ষে বাটার থেকে একটু হাটকে।
গরম ভাতের সঙ্গে বন্ধুরা বিশ্বাস করুন খারাপ লাগবে না। যখনই দেখবেন তেলটা আস্তে আস্তে টেনে নিয়েছে, তখনই বুঝবেন যে হ্যাঁ, আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেল পুরো শুকিয়ে গেছে, মানে রান্নাটা তৈরি হয়ে গেছে। এইবার হলো পরিবেশনের পালা। তো পরিবেশনের জন্য প্লেট নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে এ একদমই তৈরি খাওয়ার জন্য। তা তৈরি হয়ে গেল বরবটি দিয়ে একটা সুন্দর রেসিপি। তো আপনারাও কিন্তু কম সময়ের মধ্যেই বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারেন বন্ধুরা। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওপরে অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দেবেন, একটু সর্ষের তেল ছিটিয়ে দেবেন, তাহলে টেস্টটা আরও যেন বেড়ে যাবে। আর কম সময়ের মধ্যে বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে গেল বরবটি বাটা।